আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ হলো একটি জানাজা পড়ে আসলাম, আসলাম বলতে আসছি। তো ষাট পঁয়ষট্টি বছরের একজন মহিলার জানাজা। তো উনি ওনাদের ফ্যামিলিতে ছিল হচ্ছে স্বামী স্ত্রী, দুইজন মেয়ে, চারজন ছেলে। তো দুজন মেয়ের বিয়ে হয়ে গেছে, তো চারজন ছেলে আর স্বামী স্ত্রী আর ছেলেদের ওয়াইফ ছিল। গত মেবি দুই হাজার তেরো অথবা পনেরো সালের দিকে, আমার সালটা একজ্যাক্ট মনে নেই, ওনার হচ্ছে একটি ছেলে, মানে তিন নাম্বার যে ছেলে ছিল সে ছেলেটি কাজল ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর দুই হাজার উনিশ অথবা বিশ, এটারও আসলে আমার সালটা একজ্যাক্ট আমি বলতে পারছি না, বড় ছেলেটা হার্ট অ্যাটাকে মারা যায়। আর গতকাল বিকেলে হচ্ছে উনি আসলে আর হিটারে আপনার ভাত রান্না করতে গিয়ে উনিও আপনার কারেন্টে শর্ট গিয়ে আসলে মারা গিয়েছেন। তো কিছুক্ষণ আগে জানাজা পড়ে আসলাম, আজকে এগারোটায় জানাজা ছিল। তো আসলে আসছিলাম আর ভাবছিলাম যে আসলে মৃত্যুটা আসলে কতটা আমাদের কাছে, কিংবা আসলে মৃত্যুটা আসলে মানে বেঁচে থাকাটাই আসলে অস্বাভাবিক, মৃত্যুটাই স্বাভাবিক। তারপরেও কেন জানি মনে হয় আমাদের আসলে এই রিয়েলাইজেশনটা আমাদের মধ্যে আসে না যে আসলে দুনিয়াটা আসলে কিছুই না, মৃত্যুটা খুবই স্বাভাবিক, কখন কার মৃত্যু এসে যাবে আসলে বলা মুশকিল। মানে তারপরেও আমরা আসলে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, দুনিয়ার মোহ আমাদেরকে আসলে ঘিরে রাখে সবসময়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসলে বুঝার তৌফিক দেখ, আমাদেরকে আল্লাহ তাআলা ভালো কাজ করার তৌফিক দান করুক। এরকম মৃত্যুগুলা থেকে যেন আমরা শিখতে পারি। আসলে গত আট দশ বছরে আপনার ফ্যামিলিটার কথা একবার চিন্তা করেন যে কোথা থেকে আসলে কোথায় চলে আসছে ওনারা, ওনাদের ফ্যামিলিটার অবস্থাটা এখন একটু ভাবেন, তাহলে আসলে অনেক কিছু রিয়েলাইজ করার মতো অনেক কিছু আছে আমার কাছে মনে হয় বিষয়টাতে। আমরা কেন জানি খুব মনে হয় যে আমরা খুব যান্ত্রিক হয়ে গেছি আসলে, আমাদের ইমোশন দিন দিন আসলে কমে যাচ্ছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখেছেন। আবারও একটি কথা বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সঠিক পথে চলার তৌফিক দান করুক। মৃত্যু অনিবার্য, যে কোনো সময় আসতে পারে। এটা জেনে, এটা এই সত্যিটা মেনেই ওইভাবে সঠিকভাবে আমল করার এবং সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।